গাছ, একটা গাছ দেখাই দেখেন কি সুন্দর পেঁপে গাছ, মানে কেউ ধরার মতোই নাই। মানে ভাই এটা দেশে থাকলে ভাই পেঁপেটি খায় শেষ করে ফেলাইতাম। সিঙ্গাপুর কিন্তু পশু পাখিরে খাবার দেওয়া নিষেধ। মানে অনেক সুন্দর গাওয়া। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সিঙ্গাপুর থেকে ননি বলছি। আজকে আমি একটু বাসার সাইডে বাইরে এলাম, মানে বাসার সাইড দিয়ে একটু বাইরে এলাম যে একটু ঘুরি, ঘোরাফেরা করি। তো ফেসবুক পেজ চালাই, ভিডিও মিডিও আপলোড দিতে হয়, তার জন্য একটু রাস্তায় বাইরে এলাম যে ঘোরাঘুরি করার জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই যেখানে আছি, যে রাস্তা দিয়ে যাইতেছি এটা হলো মন্দির, মন্দিরের মানে সাইড দিয়ে যাওয়া লাগে, বুঝছেন? আর অবশ্যই এই দেখেন একটা গাছ দেখাই দেখেন কি সুন্দর পেঁপে গাছ, মানে কেউ ধরার মতোই নাই। মানে ভাই এটা দেশে থাকলে ভাই পেঁপেটি খায় শেষ করে ফেলাইতাম। আর একটা জিনিস, সামনে একটা জিনিস দেখাই, ওই যে অনেকগুলা কবিতর, অনেকগুলা কাক দেখেন একসাথে বসে একসাথে খাবার খাইতেছে। মানে সিঙ্গাপুর কিন্তু পশু পাখিরে খাবার দেওয়া নিষেধ, এটা অনেকে জানেন না, আজকে আমি আপনারা বললাম। মানে এই খাবারটা দিছে যেই কেউ ওই দয়া করে খাবারটা দিছে। এই যে দেখেন কবিতর গুলা, মানে অনেক সুন্দর গাওয়া, আসলে ভালো লাগলো। সিঙ্গাপুরিয়ানরা যে এরা রাত নাই দিন নাই সব সময় জিম করে, বুঝছেন? আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু সিঙ্গাপুর থাকি, যে কোনো ভিডিওতে আপনার কাজে লাগতে পারে। আর অবশ্যই অবশ্যই আর একটা জিনিস দেখাই, কারণ সিঙ্গাপুরে দেখেন রাস্তা দেয়া যে গাছগুলা বুনে, ফুল গাছগুলা দেখেন, ফুল টুল একটাও নষ্ট করে না কেউ। সিঙ্গাপুরে মানুষ সবাই মনে করেন অনেক মানে এগুলা ফুল বাংলাদেশে হলে তোমার সিরিয়া মিরিয়া শেষ করে ফেলাইতো, বুঝতে পারছেন? আর আরেকটা জিনিস বলি, এই যে ইটা আছে না, এই ড্রেনটা গুড়ি গুড়ি যেদিন বৃষ্টি হয় সেদিন এই ড্রেনের এই জায়গায় আসলে অনেক বড় বড় মাছ, সাগরের মাছগুলা দেখা যায়, বুঝছেন? মেয়েরা দেখেন কি সুন্দরভাবে সাইকেল চালায় সিঙ্গাপুর মেয়েরা। আর অবশ্যই জায়গাটা অনেক সুন্দর। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট যে সিঙ্গাপুর সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে, সিঙ্গাপুর সুন্দর সুন্দর লোকেশন বা সিঙ্গাপুর অনেক সুন্দর সুন্দর, আমি একটু দেখাই। ওই যে ওই পারে দেখেন কিছু ভাইয়েরা দেখেন আপনার ই করতেছে, মানে সাইকেল সারতেছে, বুঝছেন? মানে অনেক সুন্দর একটা জায়গা সিঙ্গাপুরে। আর রাস্তাগুলো দেখেন কি পরিষ্কার, কি সুন্দর, বুঝছেন? আর দেখতেই পারতেছেন কত সুন্দর। আর আমি এই জায়গায় আসলাম, এসে একটু বেড়াইতেছি। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।